আর কিছু কিছু মাজার তো মাশাআল্লাহ গাঞ্জা টানার সবচেয়ে নিরাপদ জায়গা হয়েছে, কারণ সেখানে কোনো প্রশাসন যায় না, কিছু না। প্রশাসন মনে করে মাশাআল্লাহ এরা তো বড় কুতুব ওলি আল্লাহ, কিন্তু এটার ভিতরে যে কি গাঞ্জার টান চলে এটা ধর্মীয় লোকরাই জানে। এজন্য অনেকেই বর্তমানে অনেকগুলো মাজারকে ভেঙে দিচ্ছে। আবার কেউ কেউ বলতেছে অলি আল্লাহর বিরুদ্ধে এরা লাগছে। আসলে অলি আল্লাহর বিরুদ্ধে নয়, যেই সমস্ত মাজারগুলোর মধ্যে যেই ধরনের ইসলাম বিদ্বেষী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, যদি ওই কবরের ওই অলিকে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে কিছুক্ষণ পাঠানোর জন্য সময় দিত, তো এরা এসে আগে এদেরকে সাইজ করত। কথা ঠিক কিনা? কত করে বলা হচ্ছে কোরআন হাদিস দিয়ে যে কবরে সেজদা দেওয়া যাবে না। কবরে সেজদা দেওয়ার সাথে সাথে ঈমান শেষ, শিরক। আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাওয়া যাবে না, সরাসরি মানতে রাজি না। পুরা বাংলাদেশে হাজার হাজার অলিগলিতে ব্যাঙের ছাতার মতো মাজার তৈরি হয়েছে, অভাব নাই। মাজার মানে কি? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা। মাজার অর্থ কি? জিয়ারতের জায়গা, যেখানে জিয়ারত করবে। কিন্তু মাজারটাকে করে নিছে বাজারের মতো। বাজার এখন এটার জিয়ারতের জায়গা না, ওখানে বাজারের মতো দুনিয়ার সব কাজ সেই মাজারের মতো হচ্ছে। আর কিছু কিছু মাজার তো মাশাআল্লাহ গাঞ্জা টানার সবচেয়ে নিরাপদ জায়গা হয়েছে, কারণ সেখানে কোনো প্রশাসন যায় না, কিছু না। প্রশাসন মনে করে মাশাআল্লাহ এরা তো বড় কুতুব ওলি আল্লাহ, কিন্তু এটার ভিতরে যে কি গাঞ্জার টান চলে এটা ধর্মীয় লোকরাই জানে। এজন্য অনেকেই বর্তমানে অনেকগুলো মাজারকে ভেঙে দিচ্ছে। আবার কেউ কেউ বলতেছে অলি আল্লাহর বিরুদ্ধে এরা লাগছে। আসলে অলি আল্লাহর বিরুদ্ধে নয়, যেই সমস্ত মাজারগুলোর মধ্যে যেই ধরনের ইসলাম বিদ্বেষী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, যদি ওই কবরের ওই অলিকে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে কিছুক্ষণ পাঠানোর জন্য সময় দিত, তো এরা এসে আগে এদেরকে সাইজ করত। কথা ঠিক কিনা? এদেরকে সাইজ করত। মাজারকে বানাইছে ব্যবসার একটা ব্যবস্থা, পেট চালানোর একটা ব্যবস্থা। না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা নবী ইসলামের প্রাথমিক যুগে তো কবর জিয়ারত করা বন্ধ করে দিয়েছেন নবীজি।
ইসলামের প্রাথমিক কয়েক কাল পর্যন্ত, কয়েক বছর পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ রসুল কবর জিয়ারত বন্ধ করে দিয়েছেন। কেন? এরা কবরে গিয়ে সেজদা দেওয়া শুরু করবে। কারণ মূর্তি পূজা করতে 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 কবরও সেজদা দেওয়ার একটা অভ্যাস এটা তৈরি হয়ে গেছে। এই জন্য ইসলামের প্রাথমিক যুগে কবর জিয়ারতকে বন্ধ করে দিয়েছেন। পরবর্তীতে নবীজি আবার অনুমতি দিয়েছেন যে যাও তোমরা কবর জিয়ারত করবা, কবর জিয়ারত করলে তোমাদের দিল নরম হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, গুনাহ থেকে বাঁচা সহজ হবে, নেক করতে তোমাদের সহজ হবে। কিন্তু আমাদের দেশে যে মাজার বানাইছে কবরগুলাতে, ওগুলাতে গেলে মৃত্যুর কথা স্মরণ হয়? এই মাজারগুলাতে গেলে মৃত্যুর কথা ভুলে যায়, আর ভুলে যায়। কোনো কবরের উপরে কোনো ঘর নির্মাণ করা জায়েজ নাই, খেয়াল রাখবেন। একমাত্র আম্বিয়ায়ে কেরামের জন্য তাদের কবরের উপরে ঘর নির্মাণ জায়েজ। কথা বুঝা যাচ্ছে? শুধু আম্বিয়ায়ে কেরাম, কারণ আম্বিয়ায়ে কেরাম যেই ঘরের মধ্যে বসবাস করেন ওই ঘরের মধ্যেই তাদের দাফন হয়। কথা বুঝতে পারছি? নবীরা যেই ঘরে বসবাস করে ওই ঘরে নবীদের দাফন হয়। এই জন্য এরা কিয়ামত পর্যন্ত নবীদের ঘরের উপরে ঘর নির্মাণ করে রাখতে পারে, কবরের উপরে ঘর নির্মাণ করা যায়। এই ছাড়া নবী ব্যতীত আর কোন কবরের উপরে ঘর নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা এটা জায়েজ নাই, জায়েজ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যেই নবীজি থাকতেন, সেখানেই ইন্তেকাল হয়েছে এবং সেখানেই নবীজির দাফন হয়েছে। কথা বুঝা যাচ্ছে? এখন আপনি বলতে পারেন হযরত উমর, আবু বকর তো নবীজির দুই পাশে আছে, তারা তো ওই ঘরে বসবাস করতো না। না, ওনারা নবীজির সাথী হিসাবে নবীজির অনুমতি সাপেক্ষেই এখানে দাফন হয়েছে। কারণ নবীজি জীবন দশায় বলছেন আবু বকর এবং উমর আমার দুই পাশে থাকবে এবং সর্বশেষ একটা জায়গা খালি থাকবে যেখানে হযরতে ঈসা মসিহকে এখানে কবর দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য ওইখানে এখনো একটা জায়গা খালি আছে, যারা হাজী সাহেবরা গেছেন দেখছেন। তো নবীদের ব্যতীত আর কারো কবরের উপরে গম্বুজ এবং ঘর নির্মাণ করা জায়েজ নাই। এখন সম্প্রতিকালে আমি দেখছি একজন আলেম ফতুয়া দিয়েছে যে তিনি বললেন রদ্দুল মুখতার ফতুয়া শামী এবং হাসিয়া তখতাবির বরাত দিয়ে তিনি বললেন যে আলেমদের অলিদের কবর পাকা করা জায়েজ, কবর পাকা করা জায়েজ। এখন আমি বললাম জায়েজ নাই, উনি আবার ফতুয়া দিয়ে বললেন জায়েজ আছে। তাহলে সাধারণ মুসলমানরা সমাধা দিবে কে?
উনি যে ফতুয়াটা দিয়েছেন ফতুয়া ঠিক আছে, কিন্তু ফতুয়াটার আরো ব্যাখ্যা করা উচিত ছিল। কবরের উপরে ঘর নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা আর কবর পাকা করা এক না। কবর পাকা, যেই সমস্ত ফতুয়ার কিতাবের মধ্যে কবর পাকা করার অনুমতি দিয়েছেন সেটা হলো কবরের পবিত্রতা রক্ষা করার জন্য বাউন্ডারিতে কিছু 1-1.5 ফিট পাকা করা, এটার অনুমতি দেওয়া হয়েছে। কথা বুঝে আসছে? কবরের পবিত্রতা রক্ষার জন্য বা তার বাউন্ডারি রক্ষার জন্য তার বাউন্ডারিতে 1-1.5 ফিট 2 ফিট পাকা করে রাখা, এটার অনুমতি আছে। আমাদের জয়নগর কবরস্থানের চতুর্দিকে পাকা করে রাখছে না বাউন্ডারি, এরকম অনেক জায়গাতে আছে না, এটা জায়েজ আছে। এটা শুধু আলেমদের ক্ষেত্রে, অলি আল্লাহর ক্ষেত্রে না, সব মুমিনদের ক্ষেত্রে, সব মুমিনদের কবরের ক্ষেত্রে এরকম বাউন্ডারি করা, এই অপবিত্রতা থেকে রক্ষা করার জন্য বাউন্ডারি করার অনুমতি আছে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি এই পাকা করার ফতুয়া দিয়া কবরের উপরে ঘর আর গম্বুজ নির্মাণ করার বৈধতা দিবেন, এটা সম্ভব না, এটা হবে না। আমি কথা বুঝতে পারছি? সুতরাং আমরা ক্লিয়ার এই ফতুয়াটা জেনে রাখবো, শুধু আম্বিয়া কেরামের কবরের উপরে, রওজার উপরে ঘর নির্মাণ করা অনুমতি রয়েছে, বাকি দুনিয়ার আর কারো কবরের উপরে ঘর গম্বুজ নির্মাণ করার অনুমতি নাই। তবে কবরের পবিত্রতা রক্ষার জন্য চতুর্দিকে আপনি বাউন্ডারি দিতে পারেন। আমাদের দেশে সম্প্রতিকালে যে কবরগুলা, মাজারগুলো ভাঙা হচ্ছে, এটা কোনো অলি আল্লাহর সাথে দুশ্মনী রেখে নয়, বরং এই কবরগুলার মধ্যে দিন রাত খুব নিরাপদে গাঞ্জা টানা হয়। এই কবরগুলার মধ্যে সেজদা করে, শিরিক করে মুমিন তার ঈমান নষ্ট করে দিচ্ছে। এই কবরগুলার মধ্যে নারী পুরুষের অবাধ মিলামিশা হয়ে একেবারে কবিরা গুনার মতো, জেনার মতো কাজ হচ্ছে অসংখ্য অসংখ্য। এই জন্য যারা ভাঙতেছে তারা ওই উদ্দেশ্যে ভাঙতেছে। তবে একটা জিনিস খেয়াল রাখা লাগবে, ঘরগুলো ভেঙে দিতে হবে, গম্বুজগুলো ভেঙে দিতে হবে, কবরটাকে সম্মানের সাথে চতুর্দিকে ব্রেকেট দিয়ে কবরগুলোকে আপনি আত্মরক্ষা করতে হবে। অনেকে আমি দেখতেছি আবার কবরের মধ্যে লাঠি দিয়ে পিটাইতেছে, না, এটা আরেক ধরনের বেয়াদবি, এটা বাড়াবাড়ি। কোনো কবরের উপরে লাঠি দিয়ে বাইরানো যাবে না। বাইরানো তো দূরের কথা, কবরের উপরে বসা পর্যন্ত নবীজি নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কবরের উপরে বসে সে যেন জ্বলন্ত আংরার উপরে বসছে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কবরের উপরে বসা যাবে না। বিশেষ কোনো জরুরতে যদি দেখা যায় পাশের একটা লাশ দাফন দেওয়ার জায়গার সংকট, তো পাশে দিয়ে একটু হাঁটা লাগতেছে, দাঁড়ানো লাগতেছে, এটা হলো ভিন্ন কথা। কিন্তু বিনা প্রয়োজনে কোনো কবরস্থানের উপর, কবরের উপরে দিয়ে হাঁটা, কবরের উপর গিয়ে বসা, এটা জায়েজ নাই। পাশে দিয়ে হাঁটতে পারবেন। আমাদের যে বড় বড় কবরস্থানগুলো আছে, এগুলো কিন্তু মাঝখানে মাঝখানে রাস্তা আছে, এটা কোনো সমস্যা নাই। কথা বুঝে আসছে? সুতরাং এই সমস্ত গর্হিত কাজগুলা, যেই সমস্ত মাজারের মধ্যে গুনাহ হচ্ছে, এই সমস্ত মাজারগুলো আমরা সাপোর্ট করি না। এগুলাকে সম্মানের সাথে এগুলাকে ঘরগুলা ভেঙে, গম্বুজগুলা ভেঙে দিয়ে এগুলা বাউন্ডারি দিয়ে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করে, বলেন আমিন।